হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছো। আমি অম্বিকা দত্ত তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, আমরা আজকে নবম দশম শ্রেণীর ইতিহাসের চতুর্দশ অধ্যায় থেকে মুক্তিযুদ্ধের পরে যুদ্ধ বিধ্বস্ত দেশকে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কিভাবে উন্নয়নের পথে নিয়ে গিয়েছিলেন সেই সম্পর্কে জানব। বন্ধুরা, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন। স্বাধীনতা ঘোষণার পর পাকিস্তান সেনাবাহিনী উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ প্রথম প্রহরেই বঙ্গবন্ধুকে গ্রেফতার করে ঢাকা থেকে পশ্চিম পাকিস্তানে নিয়ে যায়। মুক্তিযুদ্ধের নয় মাস তিনি পশ্চিম পাকিস্তানের কারাগারে বন্দী ছিলেন। পাকিস্তান সরকার তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের অভিযোগে সামরিক আদালতে বিচার কাজ শুরু করে। প্রহসনের বিচারে তার বিরুদ্ধে ফাঁসির রায় দেয়া হয়। বন্ধুরা, উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর চূড়ান্ত বিজয় অর্জনের পরও বঙ্গবন্ধু পাকিস্তানের কারাগারে বন্দী ছিলেন। তিনি বেঁচে আছেন কি না তাও দেশের মানুষ জানত না। বঙ্গবন্ধুর জন্য উদ্বেগ উৎকণ্ঠায় নিমজ্জিত ছিল সারা দেশের মানুষ। অধীর অপেক্ষা, কবে আসবেন বাঙালি জাতির মহান নেতা। অবশেষে উনিশশো বাহাত্তর সালের দশই জানুয়ারি বঙ্গবন্ধু দেশে ফিরে আসেন। বন্ধুরা, উনিশশো বাহাত্তর সালের দশই জানুয়ারি দেশে ফেরার আগে বঙ্গবন্ধুকে পাকিস্তান সরকার বিশেষ বিমানে করে লন্ডনে নিয়ে যায়। তারপর ব্রিটিশ রাজকীয় কমেট বিমানে দিল্লি হয়ে তিনি ঢাকায় আসেন। ঢাকায় মহান নেতাকে জানানো হয় অভূতপূর্ব অভিনন্দন। ভালোবাসায় সিক্ত হলেন বঙ্গবন্ধু। নিজে কাঁদলেন, জনতাকেও কাঁদালেন। অবিসংবাদিত নেতার প্রতি জনগণের আবেগময় অভিনন্দন ছিল স্বতঃস্ফূর্ত। পুরাতন বিমানবন্দর থেকে রমনা রেসকোর্স ময়দান পর্যন্ত লক্ষ লক্ষ জনতা উপস্থিত হয় প্রিয় নেতাকে এক নজর দেখার জন্য। বন্ধুরা, মুক্তিযুদ্ধের শুরুতে গঠিত বাংলাদেশ সরকারের রাষ্ট্রপতি ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। স্বদেশ প্রত্যাবর্তনের পরদিনই উনিশশো বাহাত্তর সালের এগারোই জানুয়ারি বঙ্গবন্ধু মন্ত্রিসভায় দীর্ঘ আলোচনার পর অস্থায়ী সংবিধান আদেশ জারির মাধ্যমে দেশের সংসদীয় পদ্ধতির সরকার ব্যবস্থা প্রবর্তন করেন।
বারো জানুয়ারি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রধান বিচারপতি আবু সাদাত মোহাম্মদ সায়েমের নিকট প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন। একই দিনে রাষ্ট্রপতি হিসেবে নিয়োগ লাভ করেন বিচারপতি আবু সাইদ চৌধুরী। বন্ধুরা, এই ব্যবস্থা সংসদীয় গণতন্ত্রের প্রতি তার গভীর আস্থার পরিচয় বহন করে। উনিশশো বাহাত্তর সালের বারোই জানুয়ারি থেকে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট পর্যন্ত বঙ্গবন্ধুর নেতৃত্বে বাংলাদেশ সরকার পরিচালিত হয়। এই সরকার মাত্র তিন বছর সাত মাস তিন দিন দায়িত্ব পালনের সুযোগ পায়। এই স্বল্পতম সময়ে তিনি পাকিস্তানি হানাদার বাহিনী কর্তৃক বিধ্বস্ত ও ধ্বংসপ্রাপ্ত বাংলাদেশকে পুনর্গঠন করেন। আন্তর্জাতিক ক্ষেত্রে বিশ্বের গুরুত্বপূর্ণ দেশসমূহ স্বাধীন বাংলাদেশকে স্বীকৃতি দেয়, ফলে বহির্বিশ্বে বাংলাদেশের সম্মান ও মর্যাদা বৃদ্ধি পায়। স্বাধীনতা পরবর্তী বাংলাদেশের অবস্থা ছিল ভয়াবহ। বলা যায় শূন্য হাতে যাত্রা শুরু করে বঙ্গবন্ধু সরকার। পাকিস্তানি বাহিনীর আধুনিক যুদ্ধনীতির কারণে বাংলাদেশ ভূখণ্ড এক বিধ্বস্ত জনপদে পরিণত হয়। প্রশাসন, ভৌত অবকাঠামো সবকিছুই ছিল বিপর্যস্ত। আন্তর্জাতিক ক্ষেত্রে ভারত ও ভুটান ছাড়া কোনো রাষ্ট্র বাংলাদেশকে স্বীকৃতি দেয়নি। সামগ্রিকভাবে পরিস্থিতি ছিল অত্যন্ত হতাশাজনক। নয় মাসের মুক্তিযুদ্ধে পাকিস্তান সেনাবাহিনী ও তাদের এদেশীয় দোসর রাজাকার আলবদর আল শামস গণহত্যা ও নারী নির্যাতনের পাশাপাশি সম্পদ বিনষ্টের এক ধ্বংসলীলায় মেতে উঠেছিল। তারা সারা দেশে প্রায় তেতাল্লিশ লক্ষ বসতবাড়ি, তিন হাজার অফিস ভবন, আঠারো হাজার প্রাথমিক বিদ্যালয়, ছয় হাজার হাই স্কুল ও মাদ্রাসা, নয়শো কলেজ ভবন ও উনিশ হাজার গ্রামীণ হাটবাজার জ্বালিয়ে দেয়। পরিকল্পিতভাবেই পাকিস্তানি বাহিনী যোগাযোগ ব্যবস্থাও ধ্বংস করে দেয়। দুইশো চুয়াত্তরটি ছোট বড় সড়ক সেতু ও তিনশোটি রেল সেতু ধ্বংসপ্রাপ্ত হয়। রেলওয়ে ইঞ্জিন, বগি ও রেল লাইনেরও ব্যাপক ক্ষতি সাধন করে। মাইন পুঁতে রাখার কারণে নৌবন্দরগুলো ব্যবহার করা সম্ভব হয়নি। চূড়ান্ত পরাজয়ের পূর্বে পাকিস্তান সেনাবাহিনী ব্যাংকসমূহে রক্ষিত কাগজের নোটগুলো জ্বালিয়ে দেয়। পুনর্বাসন ও পুনর্গঠনের কঠিন দায়িত্ব নিয়ে কাজ শুরু করে সরকার। প্রশাসনিক কাঠামো ভেঙে পড়ায় রেড ক্রস সোসাইটি ও ত্রাণ ও পুনর্বাসন কমিটির মাধ্যমে জেলা থেকে গ্রাম পর্যায় পর্যন্ত ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। বছরের শুরুতে পুনর্বাসন কার্যক্রমের জন্য সরকারি হিসাবে মাসিক ভিত্তিক এক চাহিদাপত্র তৈরি করা হয়।
বন্ধুরা, বাংলাদেশের শতকরা পঁচাশি ভাগ জনগণের জীবিকা ছিল কৃষির ওপর নির্ভরশীল। জাতীয় আয়ের অর্ধেকেরও বেশি আসত কৃষিখাত থেকে। তাই বঙ্গবন্ধু কৃষি ব্যবস্থার উন্নয়নে বিশেষ মনোযোগ দিয়েছিলেন। যেমন পঁচিশ বিঘা পর্যন্ত জমির খাজনা মওকুফ সহ পূর্বের সমস্ত বকেয়া খাজনা মওকুফ করে দেন। একটি পরিবারের সর্বাধিক একশো বিঘা পর্যন্ত জমির মালিকানা নির্ধারণ করেন। বাইশ লাখের অধিক কৃষক পরিবারকে পুনর্বাসন করা হয়। বন্ধুরা, শিক্ষাক্ষেত্রে বঙ্গবন্ধু জরুরি ভিত্তিতে কিছু পদক্ষেপ গ্রহণ করেন। তিনি নয়শো কলেজ ভবন ও চারশো হাই স্কুল পুনর্নির্মাণ করেন। প্রথমবারের মতো আটত্রিশ হাজার প্রাথমিক বিদ্যালয়কে জাতীয়করণ করেন। বিজ্ঞানী ডক্টর মোহাম্মদ কুদরতে খোদার নেতৃত্বে উনিশশো বাহাত্তর সালের ছাব্বিশে জুলাই শিক্ষা কমিশন গঠন করেন। সরকারি বিশ্ববিদ্যালয়সমূহে স্বায়ত্তশাসন প্রদানের জন্য জাতীয় সংসদে উনিশশো তিয়াত্তর সালে বিশ্ববিদ্যালয় আইন পাশ করেন। বন্ধুরা, মুক্তিযুদ্ধের সময় ধ্বংসপ্রাপ্ত সকল সেতু জরুরি ভিত্তিতে পুনর্নির্মাণ শুরু হয়। উনিশশো চুয়াত্তর সালের মধ্যে দেশের যোগাযোগ ব্যবস্থা একটা সন্তোষজনক অবস্থায় উন্নীত হয়। ঢাকা আরিচা সড়কের বড় বড় সেতুসহ সাতানব্বইটি নতুন সড়ক সেতু নির্মাণ করা হয়। হার্ডিঞ্জ ব্রিজ সহ ধ্বংসপ্রাপ্ত অন্যান্য রেল সেতুও চালু হয়। যমুনা নদীর ওপর সেতু নির্মাণের পরিকল্পনা গ্রহণ করা হয়। উনিশশো চুয়াত্তর সালের চৌঠা নভেম্বর যমুনা সেতুর প্রাথমিক সম্ভাব্যতা প্রতিবেদন তৈরি করা হয়। বন্ধুরা, বিমান যোগাযোগের ক্ষেত্রেও যথেষ্ট গুরুত্ব দেওয়া হয়। অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক উভয় রুটে বিমান চালু, তেজগাঁও বিমানবন্দর ব্যবহার উপযোগী করার কাজ দ্রুত সম্পন্ন হয়। উনিশশো বাহাত্তর সালের সাতই মার্চের মধ্যে ঢাকার সঙ্গে চট্টগ্রাম, সিলেট, যশোর ও কুমিল্লার বিমান যোগাযোগ কার্যকর হয়। ঢাকা লন্ডন রুটে উনিশশো তিয়াত্তর সালের আঠারোই জুন প্রথম ফ্লাইট চালু হয়। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা। পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর অবশ্যই gogee8 এর সাথেই থেকো। ধন্যবাদ। বন্ধুরা, এবার চলো এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নেই। উনিশশো একাত্তর সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন। উনিশশো বাহাত্তর সালের দশই জানুয়ারি বঙ্গবন্ধু দেশে ফিরে আসেন।
উনিশশো বাহাত্তর সালের এগারোই জানুয়ারি অস্থায়ী সংবিধান আদেশ জারির মাধ্যমে দেশে সংসদীয় পদ্ধতির সরকার ব্যবস্থা প্রবর্তন করেন। বারোই জানুয়ারি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রধান বিচারপতি আবু সাদাত মোহাম্মদ সায়েমের নিকট প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন। উনিশশো বাহাত্তর সালের বারোই জানুয়ারি থেকে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট পর্যন্ত বঙ্গবন্ধুর নেতৃত্বে বাংলাদেশ সরকার পরিচালিত হয়। বাংলাদেশের শতকরা পঁচাশি ভাগ জনগণের জীবিকা ছিল কৃষির ওপর নির্ভরশীল। বিজ্ঞানী ডক্টর মোহাম্মদ কুদরতে খোদার নেতৃত্বে উনিশশো বাহাত্তর সালের ছাব্বিশে জুলাই শিক্ষা কমিশন গঠন করেন।